নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সামনেই একাদশ দ্বাদশ শ্রেণীর ফলাফল, তো সবাই উৎকণ্ঠার মধ্যে রয়েছে। তবে নতুন একটি খবর যেটি আমরা জানতে পেরেছি সেটি হলো নবম দশম শ্রেণীর প্রক্রিয়া পরে হবে, আগে একাদশ দ্বাদশ শ্রেণীর প্রক্রিয়া হবে। এর ফলে নবম এবং দশম শ্রেণীর জন্য একটি সুখবর আছে। সুখবরটি কি? একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য প্রায় বারো হাজার পাঁচশো প্রায় বারো হাজার পাঁচশো প্লাস সিট রয়েছে এবং সেই রেসপেক্টে প্রায় কুড়ি হাজার প্রার্থী ইন্টারভিউয়ের জন্য ডাক পাবে, কুড়ি হাজার প্লাস প্রার্থী। এবং যেহেতু প্রথমে একাদশ দ্বাদশ শ্রেণীর প্রক্রিয়াটি সম্পন্ন হবে, তাই একাদশ দ্বাদশ শ্রেণীতে যারা সুযোগ পেয়ে যাবে, যারা চাকরি পেয়ে যাবে একাদশ দ্বাদশ শ্রেণীতে, তারা আর নবম দশম শ্রেণীতে অংশগ্রহণ করবে না। ফলে নবম দশম শ্রেণীতে প্রায় আরও ন হাজার প্লাস ক্যান্ডিডেট অতিরিক্ত সুযোগ পাবে। ন হাজার প্লাস কেন? কারণ কিছু সাবজেক্ট যেটি একাদশ দ্বাদশে রয়েছে কিন্তু নবম দশমে কিন্তু নেই, সেই জন্য ন হাজার প্লাস সিটে আর সেই প্রার্থীরা অংশগ্রহণ করবে না, তারা যেহেতু একাদশ দ্বাদশে পেয়ে যাবে। তাই নবম দশমে প্রায় ন হাজার সিট সাপেক্ষে প্রায় ওয়ান পয়েন্ট সিক্স গুণ হিসাবে পনেরো হাজার প্লাস প্রার্থী অতিরিক্ত ডাক পাবে। এর ফলে নবম দশমে কাট অফও কমবে কাট অফও কমবে এবং বেশি সংখ্যক পরীক্ষার্থী ডাক পাবে। এর ফলে নবম দশমের ইন্টারভিউতে ডাক পাওয়ার সুযোগ বেড়ে গেল। তবে এর একটি খারাপ দিকও রয়েছে। এই নবম দশমে যেহেতু পরে হবে এবং ইন্টারভিউতে যেহেতু বেশি সংখ্যক ডাক পাবে, তাই ইন্টারভিউটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে নবম দশম শ্রেণীর জন্য। কারণ যেহেতু বেশি সংখ্যক ডাক পাবে, তাই ইন্টারভিউ যাদের ভালো হবে তারাই চাকরিটা পাবে। এবং আগে যদি একসাথে হতো নবম দশম এবং একাদশ দ্বাদশ, তাহলে বারো হাজার পাঁচশো প্লাস ক্যান্ডিডেট যারা নবম দশম এবং একাদশ দ্বাদশ দুটোতেই পেয়ে যেত, তারা অবশ্যই নবম দশমে অংশগ্রহণ করতো, তারা অবশ্যই একাদশ দ্বাদশে চাকরিটা নিত। ফলে নবম দশমের ওয়েটিং থেকে প্রায় আরও দশ হাজার প্লাস প্রার্থী কিন্তু চাকরি পেয়ে যেত, দশ হাজার প্লাস প্রার্থী চাকরি পেয়ে যেত। ফলে যারা নবম দশমে ইন্টারভিউতে ডাক পেত তাদের প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট প্রার্থী চাকরি পাওয়ার সম্ভাবনা তাদের থাকতো। কারণ ক্যাটাগরি রয়েছে, একটা ক্যান্ডিডেট তিন চারটা সিট দখল করে থাকে, তাই ইন্টারভিউতে ডাক পাওয়া মানেই কিন্তু প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট চাকরি পাওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু বর্তমান প্রক্রিয়ায় কিন্তু সেই সম্ভাবনাটা অনেকটাই কম, কারণ যেহেতু প্রায় পনেরো হাজার ক্যান্ডিডেট অতিরিক্ত ডাক পাবে, তাই ইন্টারভিউ যাদের ভালো হবে তারাই চাকরিটা এখানে পাবে। তাই নবম দশম শ্রেণীর জন্য যেমন সুখবর, বেশি সংখ্যক জন ডাক পাবে, তেমন যারা ডাক পাবে তাদের ইন্টারভিউটাও কিন্তু ভালো করে দিতে হবে, কারণ অনেকজন ডাক পেয়েও চাকরি পাবে না। এটি যখন ডাক পেয়েও চাকরি পাওয়া যাবে না তখন সেটা আরও কষ্টকর হবে। তাই সবাইকে বেস্ট অফ লাক।